হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদনের বিষয় হলো কুম্ভি। কুম্ভি একটি ঔষধি গাছ। এই গাছটি আমাদের দিকে সচরাচর দেখতে পাওয়া যায় না। এই গাছটি দেখতেও অনেক সুন্দর। এই গাছ মধ্যম আকৃতির হয়, প্রচুর ডালপালা বিশিষ্ট পাতাঝরা একটি বৃক্ষ এটি। এর উচ্চতা পনেরো থেকে বিশ মিটার পর্যন্ত হয়ে থাকে। এর বৈজ্ঞানিক নাম হলো কোরিয়া আরবোরিয়া। এর বাংলা স্থানীয় নাম হলো কুম্ভি, ভাকম্বা, কুম্হি, কাম্বারা, কুম্ভি পাতা, বিড়ি পাতা, খাতরা পাতা, ডাগিলা, ডাগুলা ইত্যাদি। ইংরেজিতে একে স্লোম্যাট্রিও বলা হয়। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মায়ানমার, থাইল্যান্ড এই জায়গাতে এই বৃক্ষটি সচরাচর পাওয়া যায়। বাংলাদেশের কুম্ভি একটি দেশীয় প্রজাতির বিরল গাছ। দুই হাজার বারো সালে প্রাণী বন্য আইন সংরক্ষণ ও নিরাপত্তা আইনে কুম্ভি গাছটিকে রক্ষিত উদ্ভিদ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দেশের মধ্যে গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, পাতাঝরা শালবন এবং চট্টগ্রাম সহ বিভিন্ন অঞ্চলে এই বৃক্ষ প্রাকৃতিকভাবে জন্মে থাকে। কুম্ভীর গুড়ি কাণ্ড আঁকাবাঁকা ধরনের, বাকল গাঢ় ধূসর বা বাদামি বর্ণের হয়ে থাকে। বাকলের উপরিভাগ খাঁজ ও ভঙ্গুর যুক্ত। পাতা সরল ডিম্বাকার, লম্বায় পনেরো থেকে তিরিশ সেন্টিমিটার এবং চওড়ায় সাত থেকে ষোলো সেন্টিমিটার এবং এর পাতার কিনারায় থাকে খাঁজকাটা। ডালের অগ্রভাগে পাতাগুলো ঘনবদ্ধভাবে বিন্যস্ত থাকে। শীতকালে পাতা ঝরে পড়ার আগে কমলা লাল রঙের হয়ে পড়ে। ফেব্রুয়ারি মাস থেকে মার্চ মাসে গুচ্ছ আকার স্পাইক পুষ্প বিন্যাস এর বড় আকারে হলুদ বা সাদা রঙের ফুল ফোটে।
এটি দেখতে অনেকটা গোলাপজাম বা পেয়ারার মতো। ফলে শেষ প্রান্ত ভাগ পানির কসল পত্রের মতো গহ্বরযুক্ত। জুন থেকে জুলাই মাসে ফল পরিপক্ক হয়। প্রতিটি ফলে রয়েছে অসংখ্য বাদামি রঙের বীজ। বন এলাকায় প্রাকৃতিকভাবে কুম্ভি বীজ থেকে চারা হয়ে গাছ জন্ম নেয়। এর কাঠ হালকা থেকে গাঢ় লাল রঙের এবং মধ্যম মানের শক্ত। কাঠের সংকোচ ক্ষমতা বেশি এবং পানিতে টেকসই। ঘরবাড়ি নির্মাণে খুঁটি, তক্তা, আসবাবপত্র, ক্যাবিনেট এবং কৃষি সরঞ্জামাদি তৈরিতে এর কাঠ ব্যবহার করা হয়। বাকল থেকে বিভিন্ন ধরনের রং তৈরি করা হয়। বাকলের আঁশ দিয়ে মোটা দড়ি এবং ব্রাউন পেপার তৈরি করা হয়। ভারতের এই বাকল থেকে সংগৃহীত রস কাশি, ঠান্ডা, ফোলাজনিত অসুখ নিরাময় করতেও সাহায্য করে। এছাড়াও বাকলের রস দেহের উপরিভাগে মালিশ ও কচি কোমল পাতা প্রলেপ দেওয়ার কাজে ব্যবহার করা হয়। আমাদের দেশে একসময় এই গাছের পাতা ধূমপানের জন্য বিড়ি বানানোর কাজে ব্যবহার করা হতো। কুম্ভি গাছের ফল খাওয়া যায়, তবে বীজ সামান্য বিষাক্ত হয়ে থাকে। তো এই ছিল কুম্ভি গাছ সম্পর্কে বিস্তারিত। এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture ফেসবুক পেজ আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এইখানে Sororitu Horticulture চারা গাছ রিলেটেড অফুরন্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।